Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব চাপ ও ঘাত, pressure and thrust. চাপ pressure, একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলই হলো চাপ। চাপ is equal to ball by ক্ষেত্রফল, P is equal to F by A, যেখানে পি চাপ, এফ বল এবং এ ক্ষেত্রফল। চাপের একক, চাপের সিজিএস একক ডাইন প্রতি বর্গ সেন্টিমিটার। এসআই পদ্ধতিতে চাপের একক নিউটন প্রতি বর্গমিটার বা পাস্কাল। চাপের মাত্রা, বলের মাত্রা বাই ক্ষেত্রফলের মাত্রা, M L T inverse two by L square is equal to M L inverse one T inverse two. চাপ একটি স্কেলার রাশি। ঘাত thrust, কোনো তলের উপর লম্বভাবে মোট প্রযুক্ত বলই হলো ঘাত। ঘাত is equal to চাপ ইন্টু ক্ষেত্রফল, F is equal to P into A. F ঘাত, পি চাপ এবং এ হচ্ছে ক্ষেত্রফল। ঘাতের একক, সিজিএস পদ্ধতিতে ঘাতের একক ডাইন, এসআই পদ্ধতিতে ঘাতের একক নিউটন, এটি বলের এককের সমান। ঘাতের মাত্রা, ঘাতের মাত্রা is equal to বলের মাত্রা is equal to M L T inverse two. ঘাত একটি ভেক্টর রাশি। ক্লাসটা ভালো লাগলে একটি লাইক দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।